আসসালামু আলাইকুম। Before After এপিসোডে আমি স্বাগত জানাচ্ছি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Pediatric Neuro Care Centre. Before after এপিসোডে আজকে কথা বলবো প্রোপটোসিস নামে একটি রোগ নিয়ে, যেটাকে চোখের পিছনে টিউমার অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো শিশুর চোখ বাইরে বের হয়ে আসছে, এক চোখের থেকে আর এক চোখটা বেশি সামনের দিকে এগিয়ে আসছে, এটা সাধারণত প্রোপটোসিস রোগ বলে। সাধারণত চোখের পিছনে কোনো টিউমার বা কোনো ধরনের গ্রোথ হলে, কোনো কিছু হলে সেক্ষেত্রে চোখকে ঠেলে বাইরে বের করে দেয়, অথবা ব্রেনের কিছু কিছু টিউমারও যদি চোখের কোটরির মধ্যে ঢুকে যায় সেক্ষেত্রে চোখ বাইরে বের হয়ে আসে। এই প্রোপটোসিস রোগ নিয়ে আর কি আপনাদের সাথে আজকে আলোচনা করব। প্রোপটোসিস রোগে সাধারণত চোখের পিছনের টিউমার চোখের সামনে বের করে দেয় এবং সাথে সাথে চোখের যে নার্ভ আছে নার্ভে অনেক সময় চাপ দিয়ে দেখা যাচ্ছে চোখের দৃষ্টিশক্তিটাও নষ্ট করে দিতে পারে। প্রোপটোসিস টিউমারের আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি শিশু প্রোপটোসিসের যে চোখের চোখের যে চোখ একটা চোখ সামনে বের হয়ে আসছে, প্রোপটোসিস রোগ নিয়ে আমাদের কাছে আসে। আমরা শিশুটির বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে আমরা দেখতে পাই তার চোখের পিছনে একটা টিউমার হয়েছে। চোখের পিছনে আমরা যে দেখি অপারেশনের পূর্বে তার এমআরআই করি। এমআরআই আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিউমার, এখানে টিউমার নির্দেশন নির্দেশ করা আছে, এই যে টিউমার, চোখের পিছনে টিউমারটা চোখটাকে সামনে ঠেলে দিছে। আপনারা যদি এই ছবিতে দেখি, এই যে এটা নর্মাল চোখ, নর্মাল চোখটা ঠিক এই লেভেলে থাকার কথা ছিল, কিন্তু পরবর্তীতে এটা নর্মাল চোখ, এই নর্মাল চোখের আর অপর পাশের একটি চোখ দেখা যাচ্ছে, দেখেন অপর পাশের চোখটা এই জায়গায় থাকা উচিত ছিল, কিন্তু এটা পিছনে এই টিউমারের কারণে এটা সামনের দিকে চলে গেছে। সামনের দিকে চলে যাওয়ার কারণে একটা চোখ সামনে চলে গেছে, একটা চোখ পিছনে চলে চলে আসছে, নর্মাল স্বাভাবিক জায়গায় আছে। সুতরাং একটা স্বাভাবিক জায়গায় আর একটা স্থানচ্যুতি হয়েছে চোখের। এখন চোখের পিছনে চোখের যে নার্ভগুলা থাকে, এই নার্ভগুলা দেখা যাচ্ছে কোনো কারণে টিউমারের কারণে দীর্ঘদিন থাকার কারণে নার্ভকে যদি চাপ দেয় সেক্ষেত্রে চোখের দৃষ্টিশক্তি চলে যেতে পারে। সুতরাং প্রোপটোসিস রোগ হলে যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলানো উচিত, কারণ যদি চোখের দৃষ্টিশক্তি চলে যেতে থাকে এবং চোখের নার্ভ যদি একবারে ক্ষতি হয়ে যায়, দেখা যাচ্ছে সেক্ষেত্রে এটা আর ভালো হয় না। নার্ভ একবার নষ্ট হয়ে গেলে সেটা সাধারণত ফিরে আসে না। সুতরাং প্রোপটোসিসের কারণে নার্ভ নষ্ট হয়ে যাওয়ার আগে আমাদের দ্রুত অপারেশন করে ফেলা উচিত। আমরা এই শিশুটির অপারেশন করি, অপারেশনের সাথে সাথেই দেখা দেখা যাচ্ছে তার চোখ যে বাইরে বের হয়ে আসছিল সেটা স্বাভাবিক স্থানে চলে গেছে, স্বাভাবিক স্থানে চলে গেছে। পরবর্তীতে আমরা সে সেটা সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যান করার পর আমরা দেখতে পাই যেটা দেখেন এই যে চোখের এই জায়গাতে যে টিউমার ছিল, চোখের এই জায়গায় সে টিউমারটা নাই। এই যে নর্মাল স্বাভাবিক চোখ আর টিউমার যে জায়গায় ছিল টিউমারের চোখও একই জায়গায় স্বাভাবিক জায়গায় চলে এসেছে। সুতরাং প্রোপ্টোসিস হলে দেরি নয়, আপনি আপনার শিশুকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। paediatric neurosurgeon এই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। কারণ একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনই জানে প্রোপ্টোসিস রোগের কিভাবে চিকিৎসা করলে আপনার শিশু সুস্থ থাকবে, কিভাবে আপনার শিশুর যে চোখের যে নার্ভটা আছে, চোখের পিছনের যে নার্ভটা, এই নার্ভটাকে কিভাবে রক্ষা করতে হবে সেই বিষয়ে দক্ষ একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনই। সুতরাং আপনি আপনার শিশুর প্রোপ্টোসিস রোগ হলে পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে এই বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করে আসছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।